পবিত্র Quran এ একটি সূরা রয়েছে যেটির নাম Surah Hijr. ৯৯ আয়াত বিশিষ্ট এই সূরাটি Mecca য় অবতীর্ণ হয়েছিল। Quran মাজিদের ১৫তম সূরা এটি। মূলত এ সূরায় হিজরবাসীদের কথা আলোচনা হওয়ায় সূরার নাম হিজর রাখা হয়েছে। Saudi Arabia আলুয়া নামক একটি প্রাচীন রহস্যময় স্থান রয়েছে। এটি বহু শতাব্দী ধরে অনাবিষ্কৃত রয়ে গিয়েছিল, কিন্তু এখন UNESCO এটিকে প্রাচীনতম ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। এই শহরকে হেগরা বা আল হিজর বলা হয়। সোনারূপার প্রাচুর্যে মোড়ানো জীবন ছিল এই জনপদের মানুষদের, তবে তারা এক Allah তে বিশ্বাসী ছিল না। তাই তাদের কাছে নবী হয়ে এলেন হজরত সালেহ আলাইহিসসালাম। তিনি তাদের মহান Allah র পথে ডাকলেন, তবে গুটি কয়জন ছাড়া কেউ তার ডাকে সাড়া দিল না। তারা তাদের প্রাসাদ, অর্থ ও বিলাস সামগ্রী নিয়ে অহংকার করতে লাগল। তারা সালেহ আলাইহিসসালামের কাছে নবী হওয়ার দলিল চাইল, দাবি করল, আপনি যদি বাস্তবিকই Allah র রাসূল হন, তাহলে আমাদের কাতেবা নামের পাথরময় পাহাড়ের ভেতর থেকে একটি ১০ মাসের গর্ভবতী, সবল ও স্বাস্থ্যবতী উষ্ট্রী বের করে দেখান। সালেহ আলাইহিসসালাম মহান Allah র কাছে প্রার্থনা করলেন। Allah তার ডাকে সাড়া দিলেন। গর্ভবতী ও দুগ্ধবতী উষ্ট্রী বেরিয়ে এলো পাথরময় পাহাড় থেকে। এ বিস্ময়কর Mojeza দেখে কিছু লোক তাৎক্ষণিক Iman আনলেও অনেকে বিরত থাকল। এই উট হত্যা করতে তাদের নিষেধ করা হয়েছিল, কিন্তু তারা অবাধ্য হয় এবং উটটিকে শেষ পর্যন্ত হত্যা করে। এরপরই মহান Allah তাদের উপর গজব নাজিল করেন। ভূমিকম্পের মাধ্যমে পুরোপুরি ধ্বংস হয়ে যায় Samud Jati. এই সূরার ৮০ থেকে ৮৪ নম্বর আয়াতে এ ঘটনার সংক্ষিপ্ত বর্ণনা রয়েছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধে যাওয়ার সময় যখন এই স্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি সাহাবাদের এই নির্জন স্থান বিশেষভাবে দেখিয়েছিলেন। তিনি তাদেরকে এই এলাকায় শুধুমাত্র একটি কূপ থেকে পানি পান করতে বলেছিলেন, যেটি একসময় হজরত সালেহ আলাইহিসসালাম ব্যবহার করতেন।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে এই এলাকা থেকে অন্য কিছু খাওয়া বা পান করতে নিষেধ করেছিলেন এবং দ্রুত সেই এলাকা ত্যাগ করতে আদেশ করেছিলেন, কারণ এটি Allah তাআলার গজবকৃত স্থান।